নমস্কার দর্শক বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের স্বাগত জানিয়ে আজকের পর্ব আমি শুরু করছি। শুরুতে আমরা দেখতে পাচ্ছি চারু তো সূর্যকে টন্টিং করেই যাচ্ছে যে এসজি আবার তোমার জীবনে ফিরে এসেছে। আর এটা শুনে তো সূর্য আনঝাটকি কফিটা পড়ে যায়, আর যাই হোক তার জিভটা পুড়ে যায়। তখন চারু বলে আমার ভুল হয়ে গেছে, আমার এটা বলাটা হয়তো উচিত হয়নি। সূর্য বলে ওসব ছাড়ো, কি বলতে এসছো সেটা পরিষ্কার করে বলো। চারু বলতে থাকে তার মায়ের কবিতার একটা লাইন যে রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে। সূর্য বলে যা বলতে চাও একটু পরিষ্কার করে বল। বলে যে এইসব অভ্যেসগুলো কিন্তু ভালো এসজির সাথে জুড়ে থাকার জন্য। সূর্য তখন বিরক্ত লাগে, সূর্য কফিটা ফেলে দেয় আর বাইরে চলে যায়। তখন চারু বলে যে আমার ভুল হয়ে গেছে, আমার হয়তো এরকম ভাবে তোমাকে টন্ট করাটা উচিত হয়নি। তখন সূর্য বলে না না ঠিক আছে, আমিও হয়তো অনেকভাবে তোমাকে হার্ট করেছি। দেখো চারু, তোমার হাতে অনেক সময় পড়ে আছে, তোমার পুরো লাইফটা পড়ে আছে, একটু নিজের কথাটা ভাবো। আর হ্যাঁ, তোমার যদি আমার ব্যাপারে কোনো বিরক্তি এসে থাকে বা আমাকে কোনো কিছু বলার থাকে তাহলে মন খুলে তুমি বলে দাও, যা মনের মধ্যে আছে বলে দাও, আমি শুনবো। তোমার ভালো মন্দ কিছু বলা আমাকে যদি হার্টও করে চলো, আমি না হয় বন্ধু হিসেবে সেটা মেনে নেবো, কিন্তু তুমি বলে ফেলো। সূর্য বলতে থাকে আমরা সবাই চার রাস্তার মোড়ে এসে দাঁড়িয়েছি, সেখান থেকে আমাদের ডেস্টিনেশন কোনটা সেটা আমরা কেউই কিন্তু বুঝতে পারছি না। চারু বলে আমার কোথাও না কোথাও মনে হচ্ছে আমাদের পথ চলার গন্তব্যটা কিন্তু এক হবে না, দুটোই আলাদা হয়ে যাবে। তখন সূর্য বলে কিছুই তো বুঝতে পারছি না, আমার কি মনে হয় জানো, আমি তো দীপাকে চেয়েছিলাম সারা জীবন আমার সাথে, দীপার সাথেই পথ চলতে চেয়েছিলাম, আমি কি আবার তা পারবো? হয়তো চেষ্টা করলেও পারবো না, কারণ আমার মেয়েই সেটা চায় না, আর আমাকে ওর কথাই শুনে চলতে হবে। ফলে আমি চাইলেও নিজের ইচ্ছে মতো পথ চলতে পারবো না, কোনোদিনও আমি শান্তি পাবো না জীবনে, কোনোদিনও না। এরপরে অলি চারু আর তার বাবাকে ডাকে। চারু দৌড়ে ওপরে চলে যায়, সূর্য নিচেই থাকে, নিচে থেকে দীপার বলা কথাগুলো মনে করতে থাকে, যেখানে দীপা বলেছিল যে আপনাদের মেয়েকে আপনারা নিয়ে যান, আপনাদের সংসারে আমি আর ফিরে যাব না। এদিকে সূর্য ওপরে আসে, অলি তখন তার বাবাকে জড়িয়ে ধরে, বলে যে আমার খুব ভুল হয়ে গেছে বাবা, আমার এরকম করা উচিত হয়নি, আসলে রাগের মাথায় আমি কি করে বসছিলাম সেটা আমার নিজেরও হুঁশ নেই। আসলে আমি চাইনি যে আমাদের তিনজনের ফ্যামিলি ভেঙে যাক, আমরা তিনজন সবসময় একসঙ্গে থাকবো, তোমরা তোমাদের দুজনের মধ্যে যা ভুল বোঝাবুঝি আছে সবকিছু মিটিয়ে নাও না। ওদিকে মাও তো বলেছে আমাদের মধ্যে আর আসবে না, তাহলে তো কোনো ঝামেলাই থাকলো না। আমি চাই না অন্য কারোর জন্য আমাদের ফ্যামিলিটা ভেঙে যাক। সূর্যের এই কথাগুলো পছন্দ হয় না, সে বিছানা থেকে উঠে পড়ে, কিন্তু কিছু তার করার নেই, সে সেটাই করবে যেটা তার মেয়ে চাইবে। এদিকে তো অলি জেদ করতে থাকে চারু যাতে কোথাও না যায়। সূর্য তখন বলে এখন এসব কথা থাক, এটা বড়দের সিদ্ধান্ত, তুমি বড়দেরকে নিতে দাও। বলে না না না, চারুকে জোর করে বিছানাতে বসায়। বলে চারু বলো কোথাও আমাকে যেতে দেবে না। বলে চারুর যদি ইচ্ছে হয় চারু এখানে থাকবে, যদি না ইচ্ছা হয় চারু এখান থেকে চলে যাবে, চারুর ইচ্ছাটা তুমি চারুর উপরেই ছেড়ে দাও। তাও অলি জোর করতে থাকে। ইতিমধ্যে সূর্যের ফোনে একটা ফোন আসে, ফোনটা দীপার। সূর্য দীপার ফোন দেখে বাইরে চলে যায়, বলে যে আমার একটা ইম্পর্টেন্ট কল আছে, আমি সেরে আসছি। অলি বুঝতে পারে না, অলি চারুকেই মানিয়ে যাচ্ছে যাতে সে এই বাড়িতে থাকে। এরপরে দীপা আসলে তার মেয়ের খোঁজ নিতেই ফোন করেছে, সে একটা ট্রমার মধ্যে দিয়ে গেছে, দীপাও বকাবকি করেছে, সেই জন্যই ফোন করে খোঁজ নিচ্ছে। বলে হ্যাঁ এখন অলি ভালো আছে। সূর্য বলে চারুরও খোঁজ নেয় দীপা, বলে চারু অলির কাছে আছে।
এরপরে দীপা তার ভাইয়ের কথা বলে সূর্যকে যে আপনার ভাই মুম্বাইতে আছে, আপনি দেখা করবেন না? বলে হ্যাঁ, আমি তো এসব ব্যাপারে জানতাম না, আমি অবশ্যই আমার ভাইয়ের সাথে দেখা করব না, আসলে একটার পর একটা ঝামেলা লেগেই যাচ্ছে। আর অলিও বলে অলি আপনার মেয়ে, কিন্তু যাকে আপনি কোলে পিঠে করে মানুষ করেছেন সে তো আপনার ভাই, তার সাথে নিশ্চয়ই আপনি আপনার সম্পর্ক চুকিয়ে দেবেন না। বলে না না দীপা, এসব কি বলছো? বলে আমি না হয় আপনার স্ত্রী ছিলাম, আপনি আপনার স্ত্রীকে ডিভোর্স দিয়ে দূরে সরিয়ে দিতেই পারেন, কিন্তু আপনি আপনার ভাইকেও কি দূরে সরিয়ে দেবেন? বলে না না দীপা, এরকম কি বলছো? তখন সূর্য যখন দীপার কথা জিজ্ঞাসা করে তখন দীপা ফোনটা কেটে দেয়। এদিকে সূর্য ফোনটা দীপা কেটে দেওয়ার পর দীপার কথাই ভাবছে, দীপাও সূর্যের কথাই ভাবছে আর তার মেয়েদের কথাও ভাবছে। উর্মি আসে, উর্মি এসে বলে যে তুই জয়ের জন্য, বলে না, যেটা করেছি ওটা আমার কর্তব্য মনে করেই করেছি। উর্মি বলতে থাকে যে সেনগুপ্ত বাড়িটা আবার আগের মতো হবে না, কোনো ম্যাজিক হবে না। তখন দীপা বলে আমার কাছে আমার ম্যাজিক আমার দুই মেয়ে, কিন্তু আমি তো আমার রূপাকে আর ফিরেই পাবো না কখনো। বলতে থাকে আর কাঁদতে থাকে। এদিকে জয়ী অলির জন্য চিন্তা করতে থাকে, তার সাথে দেখা করবে বলে ঠিক করে, কিন্তু সে তার পাপাকে কথা দিয়েছে যে সে তার পাপাকে না বলে কখনো যাবে না, কিন্তু সে বাধ্য হয়ে তার পাপাকে না বলেই যাচ্ছে। কিন্তু এবার একটা ভয়েস মেসেজ রেখে যাচ্ছে, সেখানে সে বলে দিচ্ছে যে আমি ক্লাসের পর আজকে অলির বাড়ি যাব, আমি তোমাকে আর সকাল সকাল উঠিয়ে ডিস্টার্ব করলাম না, তাই আমি চলে যাচ্ছি, আমি বাড়ির গাড়ি নিয়েই যাব, কোনো অসুবিধা হবে না, প্রমিস করছি। এদিকে দীপা যখন রেস্টুরেন্টে আসে দেখে যে সেখানে আগে থেকে শাক্যদীপ উপস্থিত। বলে আপনি এখানে? আর শাক্যদীপ বেশ খুশিও, বলে আপনাকে বেশ খুশি দেখাচ্ছে। বলে হ্যাঁ, আসলে জয়ীর চোখের অপারেশনের ডেটটা ফাইনাল হয়ে গেছে সেই জন্যই, কিন্তু আপনি ওকে একটু বোঝান, ও কিছুতেই বুঝতেই চাইছে না। আর যেহেতু শাক্যদীপের মা অন্য কোথাও গেছেন, সেহেতু দীপাকে একটু রিকোয়েস্ট করছে যদি ডাক্তারের যেহেতু অনেক রকমের প্রশ্ন করবে, তাই দীপা যদি একটু জয়ীর সাথে যায়। তখন দীপা বলে আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পেরেছি, আমি অবশ্যই যাব। এদিকে শাক্যদীপ জয়ীকে ফোন করে সেই খবরটা দেবে আর কি, চোখের অপারেশনের ব্যাপারটা। তখন জয়ী বলে পাপা আমি তো অলির বাড়িতে এসেছি। আর এটা শুনে শাক্যদীপ রেগে যায়, বলে তুমি আমাকে না জানিয়ে আবারও চলে গেলে? বলে আমি তো তোমাকে ভয়েস নোট পাঠিয়েছিলাম। তখন শাক্যদীপ লক্ষ্য করে যে সত্যি পাঠিয়েছে, কিন্তু সে লক্ষ্য করেনি। তখন বলে তুমি ওখানেই থাকো, আমি তোমাকে এক্ষুনি নিতে আসছি। এরপরে তো জয়ীকে দেখে অলি খুব খুশি হয়ে যায়, বলে যে তুমি এসেছো? বলে তুমি কেমন আছো? বলে তোমাকে দেখলে আমার মন ভালো হয়ে যায়। আর যাই হোক, দুজনের মধ্যে কিন্তু খুব মিল। জয়ী একটু রেগে যায়, বলে যে আর কিন্তু কখনো তুমি এরকম স্টুপিড কাজ করবে না। আচ্ছা, ওখানে অটো আঙ্কেল আমাকে বলেছিল তোমার মা নাকি তোমাকে বাঁচিয়ে নিয়ে গেছেন, তোমার মায়ের সাথে সমস্ত ঝগড়া তোমার মিটেছে? তখন অলি চুপ করে থাকে। তার মা যেভাবে তাকে বাঁচিয়েছিল সেই মানে সিচুয়েশন গুলো তার চোখের সামনে ভেসে ওঠে। আর এদিকে শাক্যদীপ দীপাকে বলছে আপনি আমার সাথে যেতে পারেন, আমি আপনাকে জোর করব না, করতে পারিও না। তখন দীপা বলে আমি যাব। তখন বলে আচ্ছা ঠিক আছে চলুন। ওই বলতে থাকে যে আসলে তোমার মা তোমাকে নিতে এসেছেন এই ব্যাপারটা শুনে আমি খুব কনফিউজড হয়ে গেছিলাম। তখন অলি কোনো উত্তর দেয় না, বলে আচ্ছা এসব কথা এখন ছাড়ো, তুমি এসো বসো। তখন জয়ীকে এক জায়গায় বসায়। এরপরে জয়ী অলিকে জিজ্ঞাসা করে আচ্ছা তুমি বলেছিলে না তোমার বাবা ডক্টর, তো ওনার স্পেশালাইজেশন কিসে? তখন অলি যখন বলতে যাবে তার বাবার নাম, তখন চারু চলে আসে, আর তার বলা হয় না। চারু জিজ্ঞাসা করে তোমার বন্ধু এতদিন পর এসে তুমি জিজ্ঞাসা করবে না সে কি খাবে?
বলে হ্যাঁ সে এক্ষুনি এলো। তখন চারু বলে যে আমি আর অলির বাবা একটু বেরোবো, আমাদের দরকার আছে, তবে খুব ভালো হয়েছে তুমি এসেছো। চারু জয়ীকে দেখে খুব খুশি হয়ে যায়। জয়ী মনে মনে ভাবে যে অলির বাবা এক্ষুনি বেরিয়ে পড়বে, কিন্তু তার আগে আমাকে জানতেই হবে যে তার বাবার নামটা কি। আর এদিকে দেখা যাচ্ছে দীপা সবার জন্য খাবার বানাচ্ছে, মানে তার বোনের জন্য আর বোনের বরের জন্য, মানে জয়ের জন্য আর দীপের জন্য। দীপ আর উর্মি তো খুব খুশি যে অনেকদিন পর তারা বাড়ির রান্না খেতে পেয়েছে, তাদের দিদির হাতের রান্না। কিন্তু জয়ের মুডটা সেই অফ। জয় যেরকম ভাবে রাত্রে বিহেভ করছিল তার ব্যবহারে কোনো চেঞ্জেস নেই। এরপর দীপের খাওয়া হয়ে গেলে উর্মিকে বলে দীপকে এখান থেকে নিয়ে যেতে, দীপা বলে। আর দীপা তখন জয়কে বলে যে দেখো আমি এই শহরে এসেছি, আমি কিন্তু কোনো রকম অপমান সহ্য করতে নয়, আর তুমি এইভাবে যখন তখন আমাকে অপমান করে দিতে পারো না। কালকে রাত্রে তুমি আমার সাথে যেরকম ব্যবহার করেছো আর শাক্যদীপ স্যারের সাথে যেরকম ব্যবহার করেছো, এটা কিন্তু তোমার করাটা উচিত হয়নি। তুমি ভেবে নিও না তোমার এই বাড়িতে আছি বলে আমি তোমার দয়ায় আছি, এই ভুলটা তুমি কখনো করবে না। আর এরপর থেকে কখনো এরকম অপমান করার দুঃসাহস আমাকে দেখাবে না। এরপরে জয় বলে যে কালকে রাত্রে তুমিও আমার গায়ে হাত তুলেছিলে, আর তুমি আমার বাড়িতে থেকে এইভাবে অন্য কোনো পুরুষ মানুষের সুনাম গাইবে এটা আমি বরদাস্ত করবো না। এখানে থাকলে একটু ভেবেচিন্তে থাকতে হবে। এই কথাটা দীপার গায়ে লাগে। তখন জয়ের হয়ে উর্মি ক্ষমা চাই যে ওর মাথা ঠিক নেই, তুই ওকে ক্ষমা করে দিস, ও কি বলছে কি করছে নিজেই জানে না। এরপরে দীপা উর্মির কাছে যায়, গিয়ে বলে তুই কেন ক্ষমা চাইছিস? দেখ আমাকে এইভাবে কিন্তু কেউ অপমান করতে পারে না, না আমার মেয়ে না আমার দেওর, আমি কারোরই কোনো কথা শুনে থাকবো না। এতদিন আমি অনেক সহ্য করেছি, এতদিন তো আমি আমার ওই রেস্টুরেন্টের ঘুপচি ঘরে ভালো ছিলাম, আর আমি ছিলাম না তো তোরাও তো ভালোই ছিলিস, কই কারোর তো কোনো অসুবিধে হয়নি। আর শুধু দীপের জন্য একটু মনটা কাঁদে, তাই জন্য আমি আসি। আর মুম্বাই আসা যাওয়া করতে এমনিতে 3 ঘন্টা সময় লেগে যায়, তবুও তোরা শুধুমাত্র যাতে একটু ভালো মতো খাওয়া দাওয়া করতে পারিস তাই আমি এসে তোদের টিফিনটা বানিয়ে দিলাম। এরপরে যদি তোরা মনে করিস যে আমার আসলে তোদের ভালো লাগবে তো আমি আসবো, আর যদি বলিস যে না ভালো লাগবে না তাহলে আমি আর আসবো না। কিন্তু এইভাবে কারোর কথা শুনে আমি কারোর বাড়িতে থাকতে পারবো না। এই বলে দীপার কাছে তখন একটা ফোন আসে, রেস্টুরেন্ট থেকে তাকে তাড়াতাড়ি করে ডাকা হয়। দীপা বলে আমার খুব তাড়া আছে, রেস্টুরেন্টে কিছু এমার্জেন্সি এসেছে, আমাকে বেরোতে হবে বলে দীপা বেরিয়ে পড়ে। এদিকে উর্মি জয়কে বলে তুমি আমার কোনো হেল্প করছো না, দয়া করে কোনো ক্ষতি করতে চেও না, একমাত্র দিদির সাপোর্টই আমার জীবনে আছে, সেটাকেও তুমি কেড়ে নিও না। এদিকে তো জয়ীর মন খুবই চাইছে যে অলির বাবার নাম জানতে, বারবার চেষ্টা করছে কিন্তু কোনো না কোনো কারণে সেটা জানা হচ্ছে না। এদিকে মনে মনে ভাবছে আমাকে কি যে করেই হোক আমাকে ওর বাবার নামটা জানতেই হবে, এটা ঠিক হবে কি ভুল হবে সেটা আমি জানি না, কিন্তু আমাকে জানতেই হবে, কারণ আমি যেটা সন্দেহ করছি সেটা যদি ঠিক হয় তাহলে অলি কি হিংসকুটি, অলিকে সোনা, এরকম ভাবে সন্দেহ করতে থাকে জয়ী। এদিকে অলি জয়ীকে বলে আজকে কিন্তু সারাদিন তুমি আমার সাথে কাটাবে। এটা শুনে জয়ীও বেশ খুশি হয়।
এদিকে চারু দুজনের জন্য ব্রেকফাস্ট নিয়ে আসে, আর এদিকে সূর্য ওপর থেকে ফোনে কথা বলতে বলতে নামছে। চারু বলে এই তো এসএস চলে এসছে। তখন সূর্য হাত দিয়ে তাকে থামায়। চারুর একটু মনটা খারাপ হয়। ও জয়ী বারবার করে ভাবছে একবার ওনার গলার ভয়েসটা আমি শুধু শুনতে চাই, তারপরে আমি সবকিছু ক্লিয়ার হয়ে যাব। কিন্তু সূর্য জাস্ট ফোনে শুনছে, কিন্তু মুখে কিন্তু কোনো কথা বলছে না। আর এদিকে জয়ী অধীর আগ্রহে অপেক্ষা করে আছে কখন তার ভয়েসটা শুনবে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পর্বকে লাইক, কমেন্ট আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। আর এই পর্বের বিস্তারিত জানতে আর দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় তোমরা নজর রাখবে। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। ততক্ষণ সবাই ভালো থেকো। টাটা।